আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো যাই হোক, আমি একটু কথা বলছি, ভুট্টা কার জানো ভাই?
আমার ভাই, আমার নাম হাফিজুর,
কি নাম আপনার? হাফিজুর ভাই। আব্বার নাম কি?
আব্বার নাম আমজেদ,
আমজাদ। গ্রাম
গ্রাম মোকামতলা।
হাড়ুকান্দি মোকামতলা, তাই তো?
জি।
আর এই মাঠটার নাম কি?
এই মাঠটার নাম দবিল।
দবিলে বলে।
দবিলা মাঠ। আমরা এখন দেখতে আসছি হাসান 55 ভুট্টা, তাই তো?
জি।
তো হাসান 55 ভুট্টা আপনি কতটুকু করেছেন?
এক বিঘা করে সেখানে 10 কাঠা, আর এক জায়গায় 10 কাঠা আছে।
আচ্ছা, তো এই এক বিঘার ভিতরে মনে করেন যে হাসান 55-র বৈশিষ্ট্য সম্বন্ধে আপনি একটু জোরে জোরে কথা বলবেন, যে এর জাতের বৈশিষ্ট্য, যেহেতু এই এলাকায় 3 বছর ধরে হাসান 55 চাষ হচ্ছে, তাই তো?
জি।
আপনি সেইভাবে বলবেন যে এর আগেও তো করেছেন নাকি?
হ্যাঁ, এর আগেও করেছি।
তাহলে আগে পরে বা আজকে একটু ডিটেল কথা বলবেন। আমাদের এই কথাগুলো কিন্তু অনেক মানুষ শুনবে বা আপনার কথার উপর অনেক নির্ভর করবে যে আগামীতে চাষ করার জন্য কৃষকরা।
একটু জোরে।
ধন্যবাদ আপনাকে, আপনি একটু কথা বলেন, আমরা একটু দাঁড়িয়ে থাকি।
আসলে ভুট্টার বীজটা আমি এই 2 বছর থেকে করছি, বুঝেছেন?
জি
তো অন্য অন্য জাতের পরে আমার ফলনও গতবারও বেশি হয়েছে, সেই জন্য এবছরও লাগাইছি।
জি। আচ্ছা,
তবে এবছরও ভুট্টের গাছ টাছ সব দিক থেকে ভালো, যাক উন্নত মান মনে হচ্ছে যে চাষটা করা যাবে আর কি। আমি যখন একটা চাষি যখন খুশি হয়েছি, অন্য মানুষও করতে পারবে।
কয় বছর ধরে করছেন আপনি এই চাষ?
এটা আমি 2 বছর ধরে করছি।
এবার দিয়ে দুইবার।
জি।
রানা বীজ বিক্রি করছে কয় বছর? দুইবার। তো যাই হোক, এই বছরে তুলনামূলক হিসাবে এবছরে কিন্তু চাষ কম।
আমাদের এলাকায় 2 বছর এসেছে। হ্যাঁ, কম।
ভুট্টা চাষ।
তো যাই হোক, মোটামুটি যে ফলন গত বছর পেয়েছেন, মানে 33 শতকে কতটুকু ফলন পেয়েছেন আপনারা সর্বোচ্চ?
এখন হ্যাঁ, আমাদের এলাকায় অন্য অন্য ভুট্টে বুঝেছেন ফলন কম হয়ে হলো, আমার পাশাপাশি অন্য ভুট্টে লাগাই হলো, আর আমার ভুট্টেটা শুট 43 মণ 35 কেজি হলো আমার এক বিঘা জমিতে।
ধরেন আপনিও পেয়েছেন বা আরও পাশাপাশি শুনেছেন। জি জি, 43 মণ 35 কেজি গত বছর।
জি। হ্যাঁ, মানে সবচেয়ে ভুট্টে ফলন আমার সর্বোচ্চ বেশি হলো।
আচ্ছা, এই যে আমি এই কথাটা জানতে চাচ্ছি যে, হ্যাঁ ঠিক আছে, গতবারের আগের বার সব থেকে বেশি ফলন ছিল, হ্যাঁ না?
আমি অন্য চাষি দিয়ে বেচাই এলাম। জি। হ্যাঁ,
যেহেতু গত বছর সবার প্রত্যেকটা জাতেরই ফলন কম ছিল।
ফলন কম হয়ে গেল।
তো ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য, কারণ আমরা চাই সত্যটা তুলে ধরার জন্য।
অবশ্যই
আমি একটু রানা মিয়ার সাথে একটু পরিচয় দিয়ে একটু কথা এমনিক্ষণ তাকিয়ে একটু কথা বলো। আর যেহেতু আমরা যে এই যে 2-3 বছর সাথে এই যে হাসান 55, এই বছর যে রূপালী 55 কিছু দিয়েছি, মাঠের কী অবস্থা মানে পরিস্থিতি, এখন আমরা এই যে আজকে আসলাম, ইনশাল্লাহ আবার মাঝে মধ্যে আসবো। কারণ আমাদের খালি একটা কাজ না যে বীজ বিক্রি করে আমরা চলে গেলাম, চাষির সাথে আমাদের থাকতে হবে। এখন থাকতে হবে, তার মানে ভালো জিনিসটা আমাদের দিতে হবে। কারণ এর ভেতরে দেখা যাচ্ছে 10 জনের ভিতরে একজনা বলছে যে ভাই আমার চারা কম বেড়াইছে বা বেড়ায়নি, এই সেরকম কৃষকও তো থাকে 10 জনের মধ্যে একজনা।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, সব মিলে একটা সুন্দরভাবে কথাটা তুমি একটু বলো, পরিচয় দিয়ে নাম ঠিকানাগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রানা ইসলাম, আমার বাসা হচ্ছে বুড়োপাড়া মোকামতলা।
জোরে কথা বলো।
আমি এই হাসান 55 প্লাস পাশাপাশি রূপালী 55 বীজ গতবার আনছিলাম। তো আনার পরে আমার এলাকাতে কিছু কিছু মানুষকে দিয়েছিলাম, কারণ আগে বিষয়টা জানার জন্য যে বীজটা কেমন। তো জানার পরে যাদেরকে আমি দিয়েছিলাম, তো ইনশাল্লাহ আল্লাহ রহমতে বীজটা অনেকই ভালো।
ওটা রূপালী 55,
রূপালী প্লাস হাসান।
আচ্ছা আচ্ছা।
তো দুইটা জাতি আমার কাছে ভালো লেগেছে, প্লাস কৃষকের কাছেও ভালো লেগেছে। তো সেই পর্যায়ে আমি এবারও দুইটা জাত আমি নিয়ে আসছি।
কৃষক
নিয়ে আসার পরে কৃষকের মাঝখানে আমি দিয়েছি। দেওয়ার পরে এই যে এখন যেই ভুট্টা গাছগুলো আছে, এটাও আমারই দেওয়া হাফিজুল ভাইকে। তো হাফিজুল ভাইও গেলবার করছিল এই বই। তো।